আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ডাকতেছেন। আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া কিন্তু পাওয়ারফুল, এই দোয়াটি যদি আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখনই সময় পাবেন যদি পড়তে পারেন, আপনার উজু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায় অথবা বসা অবস্থায়, যদি এই দোয়াটি সাতবার পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আল্লাহ তাআলা তার বিশেষ সম্পদের দরজা, খাস সম্পদের দরজা, বিশেষ রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার আর কোনো অভাব অনটন থাকবে না। যারা ঋণগ্রস্তের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আপনার সমস্ত অভাব অনটনগুলাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার সংসারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন চারদিক থেকে সম্পদ এবং অর্থ দিতেই থাকবেন। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন নবীজি স্বয়ং রোজা রাখতেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলে বললেন, বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দা বান্দির আমলনামাগুলা পেশ করা হয়, আর তখন যদি আমি রোজা অবস্থায় থাকি বা কোনো আল্লাহর বান্দা অথবা বান্দি যদি রোজা অবস্থায় থাকে, তখন আল্লাহ তাআলা সে আমলনামা দেখে খুশি হয়ে যান। আল্লাহু আকবার। এই জন্য বৃহস্পতিবার দিন রাত উভয়টাই শ্রেষ্ঠ এবং আল্লাহ তাআলা বান্দা বান্দির কাছে ফজিলতময়, বরকতময়। এই জন্য বৃহস্পতিবার দিন ইবাদতগুলো বাড়িয়ে দেওয়া উচিত। এই আল্লাহ তাআলার নবীজির শেখানো পাওয়ারফুল শক্তিশালী কিন্তু ছোট্ট দোয়াটি, ছোট্ট পাওয়ারফুল শক্তিশালী দোয়াটা, এই দোয়াটা যদি আপনি সাতবার পড়তে পারেন, যখন এই সময় পাবেন, অজু থাকুক না থাকুক, বাজার ঘাটে দোকানপাটে দাঁড়ানো অবস্থায়, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থায় থাকো বান্দা, বসা অবস্থায় থাকো, শোয়া অবস্থায় থাকো, সর্ব অবস্থায় তুমি আল্লাহ তাআলার জিকির থেকে তোমার জবানকে খালি রেখো না। আল্লাহু আকবার। তো এই দোয়াটি পাঠ করবেন। পাঠ করার আগে নবীজির উপরে যে দুরূদ শরীফটি আছে, এই দুরূদ শরীফটি আপনি পাঠ করবেন কতবার? ওই দোয়াটি পাঠ করবেন সাতবার, আর দুরূদ শরীফটি পাঠ করবেন প্রথম তিনবার। আমার সাথে দোয়াটি দুরূদ শরীফটি পাঠ করেন। দুরূদ শরীফটি হলো শ্রেষ্ঠ দুরূদ। এই দুরূদ হলো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দুরূদ। আপনি যদি পারেন তাহলে পড়বেন। এই দুরূদ না পারলে আপনাকে সংক্ষিপ্ত ছোট দুরূদ শিখিয়ে দেব, ওটাও যদি পাঠ করতে পারেন, একবার যদি দুরূদ পাঠ করেন, তিনবার পাঠ করবেন, তিরিশটা নেকি হবে, তিরিশটা গুনাহ মাফ হবে।
আখেরাতে তিরিশ তবক পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামীন আপনার সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার। তো আমার সাথে শ্রেষ্ঠ দুরূদটি আপনি পাঠ করেন তিনবার। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। দুরূদ পাঠ করার সময় নবীজির উপরে মোহাব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে অন্তরে এই জন্য এইভাবে দুরূদ পাঠ করতে হবে ইয়াকিন এবং বিশ্বাসের সাথে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। তিনবার দুরূদ শরীফ। তারপরে তিনবার শ্রেষ্ঠ যে ইস্তেগফারটি আছে এই ইস্তেগফারটি পাঠ করবেন, যেটাকে বলা হয় তাওবাতুন নাসুহা। তার আগে একটি কথা আমার মনে থাকতে আপনাদেরকে জানিয়ে দেই, এটি একটি islamicvideo, islam প্রচার প্রসারের খাতিরে, islam প্রচার প্রসারের জন্য এই ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে প্রচার প্রসার হবে? লাইক করবেন এবং সাবস্ক্রাইব করলে অন্য মুসলমান ভাই বোনেরা ভিডিওটি পেয়ে যাবে সহজেই। সে আমল নাও করলে শোনার দ্বারা, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব। আল্লাহু আকবার। সেও পাবে, আপনিও পাবেন, আমিও পাবো, তাতে ওই ব্যক্তির কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার। বদি পরুবারনা খোদ বদি করনা, নেকি পরুবারনা খোদ নেকি করনা। খারাপ কাজে উৎসাহ দেওয়া, নিজের খারাপ কাজ করা, ভালো কাজে উৎসাহ দেওয়া, নিজের ভালো কাজ করা। প্রথম দুরূদ শরীফ পাঠ করবেন এই আমলটি করার আগে, তারপরে ইস্তেগফার পাঠ করবেন। আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। আপনি সর্বশ্রেষ্ঠ দুরূদ এবং সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারটি পাঠ করতে পেরেছেন, আপনার খোশ নসিব। আল্লাহ রব্বুল আলামিন আপনার ভাগ্য ভালো বিদায় আল্লাহ তাআলা আপনাকে পাঠ করার তৌফিক দান করেছেন।
তো এই ইস্তেগফার দুরূদটি না পাঠ করতে পারলে সংক্ষেপে যে দুরূদ আছে ওই দুরূদটি পাঠ করার দ্বারাও আপনার দশটা নেকি হবে, দশটা গুনাহ মাফ হবে, আখিরাতে দশ তবক পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনার সম্মান কিন্তু বাড়িয়ে দিবেন। সাল্লাল্লাহু, আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ পাঠ করবেন। আর ওই ইস্তেগফারটা না পারলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ইলাইহি লেখা আছে, ওয়াকফ করলে থামলে শেষের হরফ জজম হয়ে যাবে, আওয়াজটা হবে ইলাইহি, এরকম আওয়াজ হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তো দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে ইস্তেগফার করবেন, তারপরে আপনি আমলটি শুরু করবেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। কত সুন্দর দোয়া, নবীজির শেখানো দোয়া। হাদিসে আসছে যখন বান্দা অথবা বান্দি আল্লাহ তাআলার কাছে বলে আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ তাআলার সাথে সাথে জবাব দেয়। হাদিসে আসছে যে ও আমার বান্দা, ও আমার বান্দি, আল্লাহ তাআলা এত দয়ালু, সাথে সাথে বলেন যাও আমি তোমাকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এই জন্য নবীজি বলেছেন যেহেতু আল্লাহ তাআলা আল্লাহুম্মা গফিরলি বললে মাফ করে, তুমি এই পর্যন্ত বলে ক্ষান্ত হবা কেন, থামবা কেন? আরেকটু বলো, দুনিয়াও চাও, ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন কারণ আমি গুনাহগার। অনেকে বলে আমি তো কোনো গুনাহ করি না, আস্তাগফিরুল্লাহ। বান্দার প্রত্যেকটা বান্দির গুনাহ হয়, কম হয়। নবীজির হাদিস যে প্রত্যেকটা মানুষের গুনাহ কম হয় বেশি হয়, ওই গুনাহগার বান্দাই উত্তম যে সব সময় ইস্তেগফার করে, যে সময় পেলে ইস্তেগফার করে, আল্লাহ তাআলার কাছে মাপ চায়। তো আল্লাহুম্মা গফিরলি যখন বললেন allah আমাকে ক্ষমা করে দেন, allah বললেন যাও তোমাকে ক্ষমা করে দিলাম। আপনি বলবেন ওয়ারহামনি, নবীজির শেখারও কিন্তু ওয়ারহামনি, allah আমার উপরে দয়া করেন, আমি গুনাহগার, দয়া করেন, না হলে আমি হালাক হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। তারপরে বলতেছেন অরজুকনি, আমাকে আপনি রিজিক দান করেন। অনেকে মনে করেন রিজিক মানে খাওয়ার জিনিস। রিজিক খাওয়ার জিনিসের নামও রিজিক, এই কাপড় চোপড়ের নাম রিজিক, আপনি যে ঘরে থাকেন ওইটার নাম রিজিক, আপনার ব্যবসার নামও রিজিক, আপনার চাকরি করেন যে বেতন পান ওইটার নামও রিজিক, আপনার অর্থকরী সম্পদ সমস্ত কিছু রিজিকের অন্তর্ভুক্ত। ওইটা allah তাআলা আমাকে দান করেন। আর আল্লাহর কুদরতি নজর দিয়া, কুদরতি হাত দিয়া যাকে দান করবেন তার আর কোনো অভাব অনটন থাকবে না, তার আর কোনো ঋণ থাকবে না, তার কোনো আর পেরেশানি থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে ক্ষমা করেন। অরজ অরহামনি, আমার উপরে দয়া করেন। অরজুকনি, আপনার বাংলা বলতে হবে না, শুধু আরবিটা বলবেন। ইস্তেগ দুরূদ শরীফ, ইস্তেগফার, তারপরে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। ওয়ারহামনি বলেন না, বড় হাদিয়া গলার ভিতর থেকে। আর ওয়ারহামনি, allah, allah না, allah, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। কয়বার? সাতবার পড়বেন। যদি বেশি পড়েন তাতে কিন্তু ফায়দা আছে, লস নাই। কমসে কম সাতবার পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। তো কোন সময় হাদিসের মধ্যে আসছে যে যখন ফজরের নামাজ পড়েন, নামাজের পরে সব সময় দিনে যখন, দিনে হোক রাতে হোক, যখনই মনে পড়বে আপনি আমলটা উজু থাকুক না থাকুক, এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও করতে পারবেন, কিন্তু যারা নামাজি তাদের জন্য একটা সুন্দর সময়, একটু ভালো করে ভালো করে আমলটা করতে পারবেন। ফজরের নামাজটা যখন শেষ হয়ে যাবে, সূর্য ওঠার আগে সেটা ঘরে হোক বা মসজিদে হোক, একটা সেজদা দিবেন, অতিরিক্ত সেজদা নামাজের পরে অতিরিক্ত সেজদা। আমাদের দেশে অতিরিক্ত সেজদা, শুকরিয়া সেজদা একেবারে ভুলেই গেছে, দেয় না। muslim কান্ট্রির মধ্যে একটা খুশির খবর শুনছে, এটাকে শুকরিয়া সেজদা। এর এই সেজদা দেওয়ার জন্য না উজু না থাকলেও এই সেজদাটা দেওয়া যায়। ওরা একটা খুশির সংবাদ শুনছে, সাথে সাথে সেজদা দিয়ে দিছে। এটা করে আমাদের ক্রিকেটাররা সেঞ্চুরি করছে, সেজদা দেয়, কিন্তু অন্য কোনো সময় খুশির সংবাদ শুনলে সেজদা দেয় না। এই জন্য আমরা যদি কই অতিরিক্ত সেজদা দিবেন, প্রশ্ন করে হুজুর এটা কি নামাজের সালাম ফিরানোর আগে দেবো না পরে দেবো?
সালাম ফিরানোর পরে বা যে কোনো সময়, সবচেয়ে ভালো হয় ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে। সেই সময় যদি না পারেন, যখন আপনার মনে হবে তখনই সেজদা দিবেন। জায়নামাজ বিছাইতে হবে এমন না। আপনার যদি মনে হয় এই জায়গাটার মধ্যে নাপাক নাই, ওই জায়গার মধ্যে সেজদা দিতে পারবেন, অতিরিক্ত একটা সেজদা দিবেন ইনশাল্লাহ। এই আমলটা আমি প্রায় করি, আজকেও আলহামদুলিল্লাহ allah করাইছে। তো এই সেজদা দিবেন, সেজদা দেওয়ার মধ্যে সেজদার মধ্যে গিয়ে বলবেন আল্লাহুম্মা, সেজদার মধ্যে যখন গেলেন allah তাআলার কুদরতি পায়ে সেজদা দিলেন। হাদিসে আসছে allah তাআলার সত্তর হাজার নূরের পর্দা আছে, যখন বান্দা সেজদা দেয় ওই সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে সেজন্য allah তাআলার কুদরতি পায়ে গিয়ে সেজদা দেয়। আল্লাহু আকবার। তখন allah তাআলা হাদিসের মধ্যে আসছে, ওই নবীজি বলেন, নবীজি বলেন তার মাথার মধ্যে পিঠের মধ্যে allah তাআলার কুদরতি হাত দিয়া মাসে করেন, তখন বলবেন আল্লাহুম্মা গফিরলি, allah আমাকে আপনি ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার উপরে দয়া করেন, ওয়ারযুকনি, এবং আমাকে রিজিক দান করেন। ফজরের নামাজের পরে সূর্য ওঠার আগে বা তাহাজ্জুদের দুই রাকাত করে, এই যে বৃহস্পতিবার দিন আজকে যখন দিন শেষ হয়ে যাবে, রাত শুরু হয়ে যাবে, ওই রাতটা হবে জুমার রাত। ওই জুমার রাতের মধ্যে আপনি ওই শেষ রাতে উঠে তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদের রাত বারোটার পরে তাহাজ্জুদের সময় শুরু হয়ে যায়, ফজরের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়ে, পরে অতিরিক্ত নামাজ শেষ হয়ে যাবে, অতিরিক্ত একটা সেজদা দিবেন, দিয়া সুবহানা রব্বিয়াল আলা পড়লেও পড়তে পারেন, না পড়লেও কোনো অসুবিধা নাই, কারণ এটা অতিরিক্ত allah তাআলার কাছে চাওয়ার জন্য সেজদা। সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা পড়লে ফায়দা আছে, না পড়লে অসুবিধা নাই। আপনি বলবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। যারা বিভিন্ন রকম পেরেশানির মধ্যে পড়ে গেছেন, চোখে মুখে কিছু দেখেন না, অভাব অনটনের মধ্যে রয়েছেন, তাদের জন্য আর একটা দোয়া শিখাই দিতেছি। এই দোয়াটা আপনি পড়বেন, আমার সাথে বলেন। একবার পড়লেও allah তাআলা আপনাকে খালি হাতে ফিরাইবেন না। নবীজির শেখানো শ্রেষ্ঠ দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার।
এই সব আমল শোনার জন্য ধৈর্য লাগবে। যারা শর্ট ভিডিও টিকটক দেখে অভ্যস্ত তারা কিন্তু এই ভিডিও দেখলে অধৈর্য হয়ে যায়। অধৈর্য হয়ে ভিডিও দেখবেন না। allah তাআলার উপরে প্রেম ভালোবাসা নিয়ে, allah allah নবীর উপরে মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, ইয়াকিন বিশ্বাস নিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। না হলে এই আমলের দ্বারা, এই দেখার দ্বারা কোনো ফায়দা হবে না। যখন মানুষের অন্তরের মধ্যে বেশি গুনাহ হয়ে যায় তখন তাদের islamicvideo ভালো লাগে না, নাটক সিনেমা ভালো লাগে, গান বাদ্য ভালো লাগে। তখন তাদের আর নামাজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, islamicvideo ভালো লাগে না। তখন কোন সময় শেষ হবে, তাড়াতাড়ি দোয়াটা বলেন, ওই দোয়াটা বলে আমি টাকা ইনকাম করব, তাড়াতাড়ি শেষ করেন। আমরা তাড়াতাড়ি islam শিখি নাই, কোরআন তাড়াতাড়ি শিখি নাই, হাদিস শিখি নাই, এই জন্য তাড়াতাড়ি আপনাকে শিখাইতে পারবো না। আপনার ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে কত আছে। allah তাআলা নবীজি বলেছেন জান্নাতির সংখ্যা হবে কম, জাহান্নামীর সংখ্যা হবে বেশি। ভালো ভিডিও দেখার কোটি কোটি মানুষ দেখতেছে, নাচ গানের ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন এগুলা লাইক কমেন্ট হয়ে যায়, কিন্তু islamic ভিডিওর মধ্যে কম হয়, কারণ জান্নাতির সংখ্যা কম। এই জন্য আপনার দেখতে হবে, এটা বাধ্যতামূলক না। আপনি দেখলে মন চাইলে দেখবেন, না দেখলে একটা বান্দাও যদি দেখে কিনের সাথে বিশ্বাসের সাথে allah allah নবীর উপরে মোহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে, এটাতেই সফল। আমি সফল, ভিডিও সফল, যারা দেখবে তারা সফল। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। আপনি পড়তে পেরেছেন, আপনার খুশ নসিব। তিনবার দোয়াটা পড়বেন যখনই সময় পাবেন। আজ বৃহস্পতিবার, দিনে হোক রাতে হোক, যখনই সময় পাবেন এই দোয়াটা পড়বেন। এই দোয়ার মধ্যে allah তাআলার নবীজি শিখাই দিয়েছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা, allah আমাকে হেদায়েত দান করেন। হেদায়েত বলা হয় এমন রাস্তাকে যেই রাস্তায় চললে সোজা জান্নাতে গিয়ে পৌঁছানো যায়। ওয়াত্তুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত্তুকা, আমাকে তাকওয়া দান করেন, আল্লাহর ভয় দান করেন। ওয়াল আফাফা, আমাকে রোগ মুক্তি দান করেন, আমাকে ক্ষমা করেন। ওয়াল গিনা, এবং আমাকে ধন সম্পদ দান করেন, ধন দৌলত দান করেন, অর্থ সম্পদ আপনি আমাকে দান করেন। আল্লাহু আকবার। নবীজির শেখানো দোয়া বিফলে যাবে না, আপনি আমল করেন ইনশাআল্লাহ।
তো আমরা এখন মোনাজাত দেব। মোনাজাত অনেক ভাই বোনেরা দোয়া চাইছে, অনেক ভাই বোনেরা বিভিন্ন সমস্যায় পড়ে, মা বোনেরা দোয়া চায়, মুসলমান ভাই বোনেরা দোয়া চায়, রিজিক অনেকেই ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, আকামা লাগে না, পরীক্ষার্থী পরীক্ষার্থীরা দোয়া চাইছে, সকলের জন্য দোয়া করব। আপনি দোয়ার মধ্যে আমিন বলে আমি দোয়ার মধ্যে শরিক হবেন, আপনার আমিনের জন্য হয়তো আল্লাহ তাআলা দোয়াটা কবুল করবেন। আল্লাহু আকবার। তো আমরা দোয়ার আগে ইসমে আজমের দোয়াটা একবার পড়ব, আমার সাথে বলবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। এখন যে ছোট্ট দুরূদ শরীফটা আছে, দুরূদ শরীফটা তিনবার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাত হবে, মোনাজাতে সকলে শরিক হবেন। আমিন বললে আপনি শরিক হয়ে যাবেন, আর যদি হাত উঠাইতে পারেন তাহলে ভালো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে করিম, বৃহস্পতিবার দিন রাত সব সময় রহমতের দিন, বরকতের দিন নবীজি রোজা রেখেছেন। এই বৃহস্পতিবার আপনার সামনে বান্দা বান্দির আমল নামাগুলো পেশ করা হয়। জানি না আমাদের আমল নামা ভালো হইল কিনা খারাপ হইল জানি না, তবে আল্লাহ আজকের এই ওজিফার মধ্যে আপনার নবীজির শেখারো দোয়াগুলা পাঠ করেছি, নবীজির উপরে দ্রুদ পাঠ করেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আপনার বান্দা বান্দিরা হাত উঠাইছে, অনেকে আমিন আমিন বলতেছে। আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন, যার আমিনটা বলা আপনার পছন্দের, যার হাত দুইখানা আপনার পছন্দের, সে হাত দুইখানা রসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের সকলের তামাম জিন্দেগির সগীরা কবিরা জানিয়া না জানিয়া ইচ্ছা অনিচ্ছা হুশে বেহুশে যত গুনাহ করে ফেলেছি আল্লাহ, গুনাহ হয়ে গেছে, গুনার জন্য মাফ চাই, তওবা করি। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন।
আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, যে যেখানে জিন্দা, যে যেখানে মুর্দা, ওই অন্ধকার কবরে সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। আখিরাতের ঘাটিগুলো পার করে দিয়ে সকলের জন্য জান্নাতুল ফিরদাউস নসিব করে দেন। মা বোনেরা দোয়া চাইছে, অনেক পুরুষরা দোয়া চাইছে, allah অনেক ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, কারো আকামা হয় না allah, কেউ পরীক্ষার্থী দোয়া চাইছে, allah দয়া করে মেহরবানি করে সকলের মনের নেক মাকাসিদগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা বারবার মাওলা গেছে একবার, তাদের বারবার যাওয়ার তৌফিক দান করে দেন। আপনার যে বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, আমিন বলাটা পছন্দের allah, সেই হাত দুইখানার উসিলায়, সেই আমিন বলাটার উসিলায় allah আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সামনে জুমার রাত, বৃহস্পতিবার দিন শেষে allah জুমার রাত শুরু হয়ে যাবে। ওই জুমার রাতের উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা ভিডিওটি দেখেছেন এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে সকলের জন্য দোয়া রইল। আল্লাহ রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা জিয়ারত করার তো সফর করার তৌফিক দান করেন এবং আল্লাহ রব্বুল আলামিন সকলের মনের নেক বাসনাগুলাকে কবুল আর মঞ্জুর করেন। আবার ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাইলে আবার আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।